আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরি থেকে আমাদের আজকের ডেলিভারি চাঁদপুর জেলার মতলব উত্তর থানায়। এই সুপিলার রেলিং দিয়ে ছাদ, সিঁড়ি, ব্যালকনির রেলিং করা হয়, আধুনিক রেলিংয়ের ডিজাইন। এই পিলারটি 25 ইঞ্চি লম্বা, 5 ইঞ্চি মোটা। প্রতি পিস মূল্য 350 টাকা। প্রতি পিস মূল্য 350 টাকা। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট চাঁদপুর জেলার মতলব উত্তরে যাবে। এই রেলিং ডিজাইনগুলি 25 ইঞ্চি লম্বা, 5 ইঞ্চি মোটা। প্রতি পিস মূল্য 350 টাকা। এবং আমাদের কাছে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মিশরি ডিজাইন, ইটালিয়ান ডিজাইন, মিশরি 31 ইঞ্চি সহকারে আরও বিভিন্ন আইটেমের ডিজাইন। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা বিস্তারিত জানতে পারেন এবং আমাদের ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহনে, সম্পূর্ণ free home delivery, free delivery. এই ডিজাইনটি মডেল ক্লাসিক্যাল ডিজাইন, 25 ইঞ্চি লম্বা, 5 ইঞ্চি মোটা। ছাদ, সিঁড়ি, ব্যালকনির রেলিং সৌন্দর্য বাড়ানোর জন্য এই ডিজাইনগুলোর কোনো বিকল্প নাই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই অর্ডার করে ফেলুন, ঘরে বসে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। শুধুমাত্র Daimi construction and building design factory থেকে আপনারা পাচ্ছেন অত্যাধুনিক ডিজাইনের সকল ধরনের ডিজাইন, চাইনিজ, মিশরীয়, ইটালিয়ান সহ যে কোনো দেশি বিদেশি রেলিং। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।